মাদক আসক্তি এক ধরনের, কেউ বলছে ব্রেন ডিজিজ, ব্রেনের সাথে কেউ কেউ বলছে ব্রেন এবং ক্রনিক, ক্রনিক মানে লম্বা সময়ের ডিজিজ, আবার কেউ বলছে ক্রনিক রিল্যাপসিং মানে বারবার ফেরত আসবে এরকম একটা ডিজিজ। এবং এটা অবশ্যই আমরা বলছি এটা একটা মানসিক রোগ। তার মানে ক্রনিক রিল্যাপসিং একটা ব্রেন ডিজিজ, একটা মানসিক রোগ, লম্বা সময় ধরে চলে। আরেকটা ভিডিওতে আমরা বলেছিলাম যে ব্রেনে কিভাবে রিসিপ্টর চেঞ্জ হয়, সেটাও যদি সুযোগ হয় একটু দেখে নিন। তো এই রিসিপ্টরগুলো কিভাবে মানুষকে বারবার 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 একই জিনিস নেওয়ার জন্য ক্রেভিং তৈরি করে, ইচ্ছা তৈরি করে, ভিতরে প্রচণ্ড পরিমাণের এক ধরনের ইচ্ছা তৈরি করে, যার জন্য সে ঠিক থাকতে পারে না, আবার সে একই কাজ করে। এই যে ডিনায়াল স্টেজগুলো পার হয়ে পার হয়ে যেখানে গিয়ে দাঁড়ায়, গার্জিয়ানদের আসলে সেখানে আর কিছু করার থাকে না। ততদিনে সেই মানুষটা কিন্তু এই যে লেভেল ক্রস করে, তার যে কন্ট্রোলের যে লেভেল, সেই কন্ট্রোলের লেভেল ক্রস করে একটা অসুস্থতার জায়গায় চলে আসে এবং সে সত্যিকার অর্থে তখন রোগী বা পেশেন্ট।